আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা মজাদার হালুয়া রেসিপি। হালুয়াও বলতে পারেন, আবার মিষ্টিও বলতে পারেন। ঘরে যখন কোনো কিছু থাকবে না আর মিষ্টি খেতে তো ইচ্ছে করবে, তখন ঝটপট এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন, খুব সুস্বাদু হয় খেতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি মিষ্টিটা। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এখন এই বেসনটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা পাতলা করলে চলবে না, একদম ঠিক একটা ব্যাটার তৈরি হবে। দেখুন একটু ভালোভাবে, তাহলেই বুঝতে পারবেন। এই তো এখন আমি ব্যাটারটা হাত দিয়ে তৈরি করে নেব। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। এই তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে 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 একদম একটা ঠিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি একবারে জল দিব না, একটু একটু করে দিব, নাহলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যাবে, তখন বুঝতে পারবো না। তার জন্য আমি অল্প অল্প করে দিয়েছি, আপনারাও অল্প অল্প করে দিয়ে নিয়ে নেবেন। এই তো আমি এই জল দিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর জলের পরিমাণ দরকার পড়বে না। এখন আমি একদম ভালোভাবে ফেটিয়ে নেব বেসনটাকে। দেখুন হাত দিয়ে একদম মসৃণ একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তার জন্য মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলে এভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। এই তো আমার তৈরি হয়ে গেল, ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন আমি এটাকে ভাজার জন্য গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এই তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা গরম হলে চলবে। এই তো হালকা গরম হয়ে গেছে। এখন আমি এইভাবে ছোট ছোট করে দিয়ে দেব ভাজার জন্য। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যদি চান তাহলে এইভাবেও খেতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা এইখানে একটু লবণ, হলুদ আর মশলা অ্যাড করে দিয়ে এভাবে খেতেও পারে, খেতেও এভাবেও খুব সুন্দর লাগে। এই তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। দেখুন একসঙ্গে অনেকগুলো দেওয়া হয়, একদম ছোট ছোট করে দিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা।
আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এগুলো খুব বেশি ভাজারও প্রয়োজন পড়ে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখলেই বুঝতে পারবেন। এই তো আমি এখন নাড়াচাড়া করে দেখি আর কত সুন্দর লাগছে দেখুন দেখতে। দেখুন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে রেখে দেবো। নিয়ে একই প্রসেসে আমি বাকিগুলোও ভেজে নেব। এই তো আমি আবারও দিয়ে দিলাম, বাকি যতটুকু ব্যাটার ছিল দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে আমি তুলে নিয়েছি। দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এই তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে মিহি করে বেটে নেব। এই তো মিক্সিতে মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি, একটু দানাদার হয়েছে। আর এই দানাদারই আমাদের প্রয়োজন, তাহলে মিষ্টিটা একটু দানাদার হবে, খেতেও মজা লাগবে। এখন আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের মতো কম বা বেশি করে নেবেন। আমি এক বাটি চিনি আমার যথেষ্ট মনে হয়েছে, তাই আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এখন চিনিতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। চিনিটা যেহেতু সেরা তৈরি করতে হবে, তাই জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম। চিনিটা গলিয়ে নিব এতে। এখন চিনির মধ্যে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম একটা এলাচকে থেতো করে। এতে স্বাদটা একদম অন্যরকম আসে। এই তো দিয়ে এখন আমি এর মধ্যে একটু কালার অ্যাড করে দেব, যাতে দেখতে সুন্দর হয়, তার জন্য এক চিমটি পরিমাণে দিলেই হবে। দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেবেন। এই তো ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একদম মিশিয়ে নিলাম। দেখুন একটা আঠালো ভাব চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম যেটা তৈরি করে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই তো ভালোভাবে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন এক বাটি পরিমাণ জল অ্যাড করে দেব আর দিয়ে দেব একটু পরিমাণের ময়দা। ময়দাটা দেবেন তাহলে একটু আঠালো ভাব আসবে। আমি যখন জলটা দিয়ে ফুটিয়ে তারপরে ময়দাটা দিয়েছিলাম তখন কিন্তু আমার মোবাইলের ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আমি লক্ষ্য করিনি, একটু স্কিপ হয়ে গেছে, তাই আমি বলে দিলাম, আপনারা ওইভাবেই করে নেবেন। এই তো এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
নিয়ে তারপরে যে ময়দা আর জল দিয়ে ভালোভাবে একদম রান্না করে নিয়েছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন, তার আগেরটা মিস হয়ে গেছে, তার জন্য তার দেখানো হয়নি। এখন আমি তৈরি করে নিয়ে দেখাচ্ছি। তো একটা প্লেটে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটা নামিয়ে নিলাম। আপনারা চাইলে এমনিও রাখতে পারেন, আবার এভাবে থালার মধ্যে কিংবা প্লেটের মধ্যে সেট করে নিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিয়ে পিস পিস করে তুলে নিতেও পারেন। আমরা এমনিই খাবো, তার জন্য আমি খুব একটা শক্ত করিনি, তবুও প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। দেখুন, আর দেখেই বুঝতে পারছেন যে হালুয়াটা কতটা টেস্টি হয়েছে। এই রেসিপিটা একবার হলেও ঘরে তৈরি করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে আর খুব অল্প উপকরণেই তৈরি হয়ে যায়। প্রত্যেকটা উপকরণই আপনার ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখিয়েছি আমি এত সুন্দর একটা হালুয়া রেসিপি। তার জন্য একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছিল তৈরি করে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা পিস পিস করে তোলা খেতে চান তাহলে একটু শক্ত করে নামাবেন, আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে একদম সেট করে দেবেন। আমি কিন্তু একটু নরম নামিয়েছি, তবুও আমি এভাবে ছড়িয়ে দিলাম। তো এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে আরও অন্য রকমের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।